সুসজ্জিত বাদক দলের পরিবেশনায় আনুষ্ঠানিকভাবে বিদায় জানানো হয় নৌবাহিনীর যুদ্ধজাহাজ প্রত্যয়কে। শ্রীলঙ্কার নৌবাহিনীর পঁচাত্তর বছর পূর্তি উদযাপনে আন্তর্জাতিক ফ্লিট রিভিউতে অংশগ্রহণের জন্য কলম্বোর উদ্দেশ্যে বৃহস্পতিবার সকালে Chattogram এর নেভাল ছেড়ে যায় বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ প্রত্যয়। এর আগে কমান্ডার Chattogram নৌ অঞ্চলের রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ মইনুল হাসান দেড়শো কর্মকর্তা ও নৌ সদস্যদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। এই সময় দিক নির্দেশনামূলক বক্তব্যে প্রধান অতিথি বলেন, আন্তর্জাতিক অঙ্গনে নৌবাহিনীর অংশগ্রহণ আঞ্চলিক নিরাপত্তা এবং কূটনৈতিক সম্পর্ক জোরদারে ভূমিকা রাখবে, পাশাপাশি নৌ সদস্যদের পেশাগত মান উন্নয়নে সহযোগিতা করবে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে আপনারা যে দক্ষতা অর্জন করেছেন, এ সফরে তার সার্থক প্রতিফলন থাকবে। বিদেশের মাটিতে বাংলাদেশ নৌবাহিনীর তথা বাংলাদেশের প্রতিনিধিত্ব করার পাশাপাশি অন্য দেশের নৌবাহিনী সম্পর্কে জ্ঞানার্জন এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তোলা।
আন্তর্জাতিক ফ্লিট রিভিউতে অংশগ্রহণ শেষে জাহাজ প্রত্যয় আগামী পাঁচ ডিসেম্বর Chattogram ফিরে আসার কথা রয়েছে। ফেরদৌস লিপি, সময় সংবাদ, Chattogram.